তো welcome back to my channel Mon Ja Chay। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর সকাল থেকে ব্লগ শুরু করলাম না, তো বাজে হচ্ছে এখন দুপুর দুটো। তো এখন থেকে আজকে ব্লগটাকে শুরু করছি। তো স্নান করে আসলাম মাত্র, স্নান করে এসে কাপড়গুলোকে এখন মেললাম। তো আজকেও ওয়েদার এরকমই, তো মনে হচ্ছে মানে আপডেটে দেখলাম যে সাইক্লোনের মন মতো হয়তো কোথাও আর কি হবে। আর এদিকে পশ্চিমবঙ্গের আর কি ঝড় বৃষ্টি হওয়ার চান্সেস আছে। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মানে আমাদের এই জায়গাটায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো গতকাল থেকেই কিন্তু ওয়েদার খুব খারাপ করা শুরু করেছে। তো দেখতেই পাচ্ছ কেমন ওয়েদারটা। কালকে তো ননস্টপ হাওয়া দিয়েই গেছে, আজকেও হাওয়ায় প্রচণ্ড হাওয়া। তো আজকে রোদের মুখটা এরকমভাবে দেখতেই পারিনি, কালকেও দেখিনি, আজকেও ওরকম দেখিনি। তো এরকমই মেঘলা মেঘলা, হয়তো ওই ঠিকই পূর্বাভাসটা দিয়েছে, তো সেই কারণে হয়তো এরকম ওয়েদার থাকবে কয়েকদিন। তো সেই কারণে আর কি মা আমাকে প্রথমেই বললো যে এতগুলো কাপড় ধুলি, আমি বললাম কিছু হবে না, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, রোদ লাগবে না, ছেড়ে দাও, বাট ধুতে তো হবেই। অনেকদিন ধরেই ভাবছিলাম কাপড়গুলোকে ধোবো, ওই একই কাপড় পরে যাচ্ছিলাম পড়াতে পড়তে, তো সেই কারণে আজকে ওই কাপড়গুলো ধুলে ধুয়ে দিলাম আর কি। তো এখন একটু পরে রেস্ট করে আর কি, মানে একটু বসে থেকে ফোন টোন ঘেঁটে তারপরে যাবো হচ্ছে গিয়ে খেতে। তো খাওয়ার পরে তো আজকে সোমবার যেহেতু, তো আজকে পড়ানো আছে, পড়তেও যাব। তো ওই বাড়ি আস্তে আস্তে দশটা। তো তো ব্লগটাকে তো শুরু করলাম, জানি না কি দিয়ে মানে আজকে কি করব, কারণ সকাল থেকে যদি আমি ভিডিও স্টার্ট না করি না তো দুপুরে বেলার পরের থেকে না আমার মানে দেখানোর মতো কিছু থাকে না আর কি। এমনিতেই থাকি দুটো পার্সন আমরা, তো খাওয়া দাওয়ার মানে স্নান টান করে খাওয়া দাওয়ার পর আর কিছু তেমন মানে ঘরের কাজকর্ম বা অ্যাক্টিভিটিস কিছুই অ্যাক্টিভিটিস কিছুই আর কি দেখানোর মতো থাকে না। তো তবুও আর কি কী ভেবে শুরু করলাম। তো আজকে ইচ্ছে আছে আমার একটু আলমারিটা গোছানোর, তো দেখি কত দূর কী করতে পারি। রাতে এসেও যদি টায়ার না লাগে তাহলে করব, না হলে না, মানে জাস্ট এমনি শুরু করলাম ব্লগটাকে। তো জানি না, দেখো তাও আর কি ভেবে ভাবলাম থাক পোস্ট করিয়ে দিই, মানে যতটুকুই পারবো দেবো আর কি। এমনিতেই তিন দিন আমার মানে আর কি ভিডিও দিতে পারিনি, তো ঠিক আছে চলো আর বাদ দিচ্ছি না, রেগুলার হয়ে গেলে খুব প্রবলেম হবে। এত হাওয়া দিচ্ছে, দেখো এত হাওয়া দিচ্ছে। ঠিক আছে চলো এখন আপাতত আগে খেয়ে আসি, তারপরে দেখা হবে তোমার সাথে। তো বাজে হচ্ছে এখন পাক্কা চারটা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ছাদে আসি। ছাদে কিন্তু দেখো কোনো কাপড় নেই, আমি কিন্তু কাপড় তুলতে আসিনি, কাপড় তো নিচেই মেলা। কিন্তু কি মনে হলো যে ওয়েদারটার সাথে আমি গতকালকেই ভাবছিলাম যে একটু ছাদে গেলে ভালো লাগবে, তো সেই কারণে ভাবলাম যে এমনি চলো যাওয়া যাক। তো সেই কারণে ছাদে আসলাম। তো এরকম ওয়েদার থাকলে, এরকম হাওয়া দিলে সত্যি আমার ছাদে আসতে খুব মন চায়। চুলগুলো জাস্ট লিটারালি ছি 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 উড়ছে, কী হবে, ও মাই গড, চুলে জট লেগেছে ম্যাম। এত সুন্দর একটা ওয়েদার, মানে মুডটাই চেঞ্জ হয়ে গেছে, দারুণ লাগে আমার এরকম ওয়েদার। লিটারালি আমার মনে হচ্ছে কি বলতো, মানে এখন যদি ওই রাজা ভাত খাওয়া আমাদের এদিকে, তারপরে ওই জয়ন্তী টয়ন্তীর দিকে যাওয়া যেত না, একদম পুরো দার্জিলিং দার্জিলিং ফিল আসতো আর কি। তো কাশ যদি যেতে পারতাম এখন, কারণ একদম ওই রকম মানে ওই দার্জিলিংয়ের ওয়েদারের মতো হয়ে গেছে, ঠান্ডা হাত হালকা, সত্যি সত্যি বলতে গেলে শীত শীত লাগছে, আর কিন্তু গরমটা লাগছে না। তাই আজকে মানে এই কাপড়টা পরেছি, মানে একটু ফুল মানে ফুল হাতার মতনই আর কি বলতে গেলে।
আকাশটার চেহারাটা একবার দেখো, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে আমার আর কিছু করতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে এই আকাশের দিকে তাকিয়ে থাকি আর গাছের পাতার দিকে তাকিয়ে থাকি আর এই হাওয়াগুলোকে অনুভব করি, আর কিচ্ছু না। খুব সুন্দর লাগে, খুব সুন্দর। তাও তো এদিকে আমাদের এদিকে বাড়ি ঘর বিল্ডিং না, যদি ফাঁকা থাকতো বেশ ভালো লাগতো আর কি। এ দেখো এই যে এসির যে আর কি পাখাটা হয়, এটা মানে হাওয়া এত দিচ্ছে অনবরত ঘুরে যাচ্ছে এটা। একবার জাস্ট আকাশটা দেখো, মনে হচ্ছে যে মানে কালো করে আসবে একটু পরে, মানে প্রচন্ড ঝড় বৃষ্টি হওয়ার মতো একটা আকাশ করেছে। কালকে সারা দিন এরকম ওয়েদার ছিল, এরকমই আকাশ ছিল, বাট কি ওই ওরকম ঝড় আসেনি, বাট একটা উথাল পাথালের মতো হাওয়া দিচ্ছিল সারাক্ষণ নন স্টপ কালকে। ওই যে মানে কালকে তো তাও বিকেল বেলার থেকে, বিকেল কিনা ওই দুপুরবেলার থেকে স্টার্ট হয়েছিল, ওই যে রাত অবধি কনস্ট্যান্ট হাওয়া দিল, মানে দিয়েই চলেছে তো দিয়েই চলেছে, আর রাতের বেলা বেশি হাওয়া দিয়েছিল। আজকেও সারাদিনটা এরকম। তো যাই হোক, কিছুক্ষণ এখানে একটু এই হাওয়াগুলোকে অনুভব করি, অন্যখানে তো আর ঘুরতে যেতে পারবো না, এসব আর কি হাওয়া, মানে অ্যাকচুয়ালি এরকম ওয়েদারে মনে হয় এক শুয়ে থাকি, মানে কিছু মুড়ি দিয়ে, আর না হয় মনে হয় যে কোথাও একটা ঘুরতে যাই, সেটা হেঁটেই হোক অথবা দু চাকাই হোক বা চার চাকাই হোক, যেটাই হোক ইচ্ছে করে। তো আমার কাছে অপশানস বলতে কিছুই না, ওই ঘুমোনো ছাড়া, ওই মুচ গায়ে মুড়ি দিয়ে ঘুমোনো ছাড়া আর কিছুই না। আর না হলে এরকমই আর কি ছাদে বা রাস্তায় একটু হেঁটে আর কি ঘোরাফেরা করি। তো এদিকে দেখো একটা জিনিস দেখাই, ওই দিদারা তো রং টং করলো, তো রং করার পরে দেখো এই এটা তুলসী বেদির মতনই ছিল, তো এখন এই পদ্ম গাছটা এখানে গেড়েছে। তো দেখো অনেক বড় বড় হয়ে গেছে পদ্ম গাছটা, দুটো কলিও এসেছিল বাট এখন নেই, এখন আর নেই। বাট গাছটা বড় হচ্ছে তো, আগে ছিল অন্যখানে একটা টবে ছিল, টবের থেকে এই জায়গাটাই ভালো হবে আর কি, অনেকটা বড় হয়ে গেছে গাছটা। আর এদিকে দেখাই, এদিকেরগুলো তো মানে মানে এসে রং করাই ছিল, আর যখন ওই ভেতর নিচে ওদের ঘরগুলো রং করলো, তো এদিকে দেখো এগুলো সব এই ঘরের জায়গাগুলো এগুলো আর কি সব সাদা, মানে চুন রং করে দিয়েছে।
কয়েকদিন দিদুনদের ঘরে খুব কাজকর্ম চললো এসব আর কি, সব রং করে দিয়েছে। এইদিকে একটা রুম, তো এগুলো যে কবে কমপ্লিট করবে জানি না, এরকমই রেখে দিয়েছে। শুধু রুমই আছে আর রান্নাঘর আছে, ল্যাট্রিন বাথরুম এসব করা আর হয়নি। তো যাই হোক, কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি, তারপর নিচে চলে যাব।
দেখো তুমি, সেই ভারী। হ্যাঁ, শেষ শেষ। দশটা রূপা টোপা দিয়ে, দশটা রূপা জিনিস দিয়ে, চুড়ি দিয়ে, চুড়ি কি নিবে?
হ্যাঁ, ও না।
ঢাকনা দেওয়া সামান লাগে।
হ্যাঁ, এটা আমরা তো রাখছি একটা। এটা কয়টা করে গো?
কোনটা? এগুলা
এটা
এটা পড়বে তোমার পঁচিশ কাপড়। হ্যাঁ, এটা ঢাকনা
বাবা, কোনগুলা?
কে বসবে? ইয়া
হ্যাঁ, ওগুলো রাখছি আমি।
থালা নিবা, ভাত খাওয়া। হ্যাঁ, এটা রাখো, জিনিসটা সেই সুন্দর।
কত এটা?
ওই যেগুলা দশটা দশটা জিনিস দিয়ে,
হ্যাঁ, ওগুলো কই পাবো আমি? কে
ওই যেরকম দশটা জিনিস, তাবিজ থাকে, চুটকি থাকে, কালো কালো হয়েছে, চুটকি থাকে।
তাবিজ
একটুখানি দিলে পাই যাব। জিনিসটা সেই সুন্দর দেখাচ্ছেন তো।
তাবিজ টাবিজ আমাকে দেখতে দেখতেছি তো।
ভারী আছে মালটা, আবার হালকা না কিন্তু, সুবর্ণ এটা সম্পূর্ণ স্টিলের কাজ।
তোমার কইছিলাম আমার খাটটা নিতে, তুমি নিলা না।
হুম, তুমি তো গায়ে ভালো বলকে বিক্রি করে দিছি, ই করে দিছি। আমি তখন বললাম না টাকাটা কত দিবা, হ্যাঁ, তখন বলে আমি তো পরে দেশে গেছিলাম গুজরাট।
পরে তো আসো নেই খোঁজ নিতে।
হুম, তুমি তারপরে কত আইছো?
তো আমাদের এই গলি দিয়ে না এই যে ওই ব্যাপারগুলো হয় না যে ওই কত কাপড় দিয়ে তারপর ব্রোঞ্জের চুড়ি টুড়ি যে থাকে এসব দিয়ে যে বাসন নেয়, তো ওই বাসন আলি মাঝে মাঝেই আসে। আর মা টুকটাক ওই কাপড় টাপড় থাকলে ওগুলো নেয় আর কি। বন্ধুরা রেডি হলাম এখন, এখন যাব পড়তে। এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, আমিও রেডি। অনেক দিন পর এই কুর্তিটা পরলাম, নাই মানে কম করে হলেও মনে আছে আমার সাত আট মাস তো হয়েই গেল এই কুর্তিটা আমি পরি না। কতটা দেখতে পাচ্ছি জানি না, দেখো এই যে সাদা প্যান্ট দিয়ে পরলাম। এই কুর্তিটাকে আমি খুব পরতাম, কিন্তু এখন পরাই হয় না, তো আজকে বার করলাম, তো এটাই পরলাম। এখন যাবো পড়তে। তো পরে মা দেখলো বাসন কোসন, কিন্তু কিছুই নেয়নি। তো চলো যাই পড়তে। বাড়ি আসতে আসতে হয়তো দশটা। ওয়েদার আমার শরীরটা না খারাপ লাগছে, ঘুম পাচ্ছে, কারণ একটুকু ঘুমাইনি। ওই যে ছাদে গেলাম, ছাদে গিয়ে ঢং করলাম, ওই ঢং করতে করতে ব্যাস হয়ে গেল। তারপরে তো এই যে বাসন আলি আসলো, বাসন আলির থেকে ওই বাসন দেখলাম, তারপরে মার সাথে গল্প করতে করতে টাইম হয়ে গেল। তো যাই এখন পড়তে। এই লাইটটা ধরিয়ে দিই। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসলাম এই সাড়ে নটা, সাড়ে নটা না ঠিক নটা চল্লিশে বাড়িতে ঢুকলাম। তো এসে ফ্রেশ হলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে যে এখন ড্রেসগুলোকে আর কি গোছাচ্ছি। যা ঠান্ডা পড়েছে এখন তো আর ঘামের ব্যাপার নেই আর কি, তো ওই জন্যই আর মেলে টেলে রাখিনি। তো ডিরেক্ট এসে ড্রেসটা ছেড়েই আর কি এখন গুছিয়ে নিলাম। তো যে গুছিয়ে টুছিয়ে এখন বইগুলোকেও বার করে নিই, কারণ সবসময় বই টই আমি ব্যাগে রেখে দিই, তো আজকে একটু গুছিয়ে টুছিয়ে রেখে দিই।
লাইটটা ধরায় দিলাম আর কি।
এমনভাবে গিট মানে না খুলতেই পারি না রে।
তা নিরামিষ বলে এখানে খাবা?
তো কি হয়েছে, মাছ হলে কি খাইতাম?
তো মার আজকে ডিনার, ডিনার কি?
ধোসা
ধোসা। আমাদের বাড়ির সামনেই ধোসার দোকান আছে, তো এখন মা আজকে ধোসা খাবে। ফেলাই দিও না এখানে কিন্তু,
না,
তো সেই ভাল লাগে না। ইস,
ওইখানে একটু ব্যাঙ্গালোরগুলো আরও স্বাদ। বলছিলাম তো একদিন যে সে করে দিতে পারবেন না, নারকেল তেল দিয়ে ভাইজে দিতে পারবেন না, বলে কি আপনি যদি চান করে দিব। তো বাবা ভেতরের এইগুলা খাইতো,
মানে মশলাগুলা তাই তো?
আলুগুলা।
হুম।
দেখতে কিন্তু ভালোই লাগে মোটামুটি, তাও সাইজটা না ছোট করে জানো তো, সম্বারটাই ভালো লাগে একটু। যাই ওই ওইটা যে কী দেয়, এটা কী দেয় গো সাদা সাদা, এটা
এখানে ব্যাঙ্গালোরের এগুলো এত ভালো না আমার,
ব্যাঙ্গালোরে গেলে ভালো হবেই। কারি পাতা তো প্রত্যেকটার মধ্যে, কারি পাতার একটা গন্ধ জানো, এগুলো সব কারি পাতার একটা গন্ধ।
ওরা তো কারি পাতা দেয় তো।
তো মা এখন খাচ্ছে, আমার খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ মানে আমি ভাত খেয়েছি, তো ভাতটা খাওয়ার সময় আর ভিডিও করিনি। তো খেয়ে দিয়ে যে এখন চুল বাঁধবো, কারণ বাজে হচ্ছে এগারোটা। তো মা এত দেরি করে খাচ্ছে, আমি খেয়েছি কটার দিকে, দশটা কুড়ির দিকে ভাত খেয়েছি। আর মানে বাড়িতে আসলাম কটার দিকে, পৌনে দশটা। তো এসে ওই বইটই জামা কাপড় গুছলাম, তারপরে একটুখানি বসেছিলাম, তারপরে দশটা কুড়িতে খেতে বসে পড়েছি। তো মা খাচ্ছে এত দেরিতে। তো বলেছিলাম না আমি আলমারি গোছাবো আজকে, টায়ার্ড, তার মধ্যে এত ঠান্ডা কাঁপুনি যে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। তো শীত পড়ে গেছে মনে হচ্ছে, সত্যি শীত পড়ে গেছে। কোথায় জ্যৈষ্ঠ মাস গরম থাকবে তা না, শীত টিত এত হাওয়া দিয়েছে, মানে প্রকৃতি এক নিমেষে ঠান্ডা করে দিতে পারে, গরমও করে দিতে পারে। ব্যাস ঠান্ডা হয়ে গেছে সব, শীতকালই মনে হচ্ছে। আমি তো ভাবলাম এখন কম্বলটা কেন মা উঠিয়ে দিয়েছে, এখন যদি রাখতো কম্বল টম্বল মুড়ি দিয়ে, আহ কি ঘুম। তো আর এখন কি করবো, চুল টুল বেঁধেও শুয়েই পড়বো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই অবধি রাখছি। এমনি তো আমি ব্লগ করতাম না, ভেবেছিলাম যে কী করবো, তবুও ছোটোর মধ্যে হয়ে গেল ব্লগ। তো এই অবধি ইতি টানছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কী কী করতে হবে অবশ্যই তোমরা জানো, কমেন্ট করো। আর মানে কমেন্ট করতে আমি কেন বলি, কমেন্ট এটাই বলবে যে এখানে ভালো হচ্ছে না, এটা আরেকটু করতে হবে, মানে তোমরা সাজেস্ট করো আমাকে, অ্যাডভাইস দাও কয়েকটা যে এইভাবে এইভাবে ব্লগ করো, দেন আমি ইমপ্রুভ করতে পারবো। একা একা নতুন শুরু করেছি তো ওইভাবে তো পারবো না, তোমরা কিছু বলো, দেন আমি ইমপ্রুভ করার চেষ্টা করবো। তো সেই কারণে কমেন্ট করো, ভালো লাগার জন্য, ভালো মানে হ্যাঁ ভালো হয়েছে এসব বলার জন্য আমি কিন্তু কমেন্ট করতে বলি না, জাস্ট তোমাদের মতামতটা জানাও যে তোমরা কীভাবে কী দেখতে চাও, তো সেইভাবেই আমি করার চেষ্টা করব। তো সেই কারণে বলি কমেন্ট করো, তো কমেন্ট টমেন্ট করো। আর চ্যানেলে যদি এখনও কেউ নতুন হয়ে থাকো, মানে এখন প্রথম দেখছো, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। চলো কালকে দেখা হচ্ছে তাহলে, সবাইকে শুভরাত্রি, টাটা, বাই।